আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছেন।
চলো
তো এখানে একটু ভয়েস আর কি রেখে দিলাম।
যাবো তো, দাঁড়াও।
দেখতেই পাচ্ছেন মেয়েটা বাইরে যাওয়ার জন্য কত অস্থির হয়ে যাচ্ছে।
Happy birthday to
আসতে
to you me.
বাবু।
কাটো।
কাল আমার দেবরের বার্থডে ছিল, সেই উপলক্ষে তাকে একটা সারপ্রাইজ দিলাম। তখন প্রায় রাত এগারোটার মতো বাজে। তো আমার হাজবেন্ড কেক নিয়ে এসেছিল, তো বলেছিল আর কি বাচ্চাদেরকে নিয়ে নিচে নামতে। তো মেয়েটা অস্থির হয়ে যাচ্ছে কখন বাইরে যাব। তো ওদের একটু র ভয়েস রাখলাম, ওরাও অনেক বেশি খুশি হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এটুকু ছিল। তারপর দিন সকালবেলা এখানে সকালে ঘুম থেকে উঠে আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, তারপর রুমটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর কিছু কাপড় রাতে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গিয়েছে, আর যেগুলো বাকি ছিল ওগুলো আবার সকালে নেড়ে দিলাম। সব কিছুই মোটামুটি গুছানো আছে। আর এখানে চুলাটা আগে একটু মুছে নিচ্ছি, যদিও পরিষ্কার আছে কিন্তু তারপরও রাতে পোকামাকড় কিংবা তেলাপোকা হাঁটে, সেজন্য আর কি সকালে রান্নার আগে আমি চুলাটাকে আবার একটু পরিষ্কার করে নেই। তারপর গ্লাস টাস যা আছে আর কি সব কিছুই পরিষ্কার করে নিব। সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর আমি দুপুরের রান্না বসিয়ে দিব। এই তো টেবিলটাকেও মুছে নিয়েছিলাম, তারপর এই তো গ্লাস হোল্ডারটা সহ গ্লাস রেখে দিলাম। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। এখানে ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে এসেছিল, তো সে এখন ফ্রিজ খুলতে পারে, প্রায় সময় ডিম দেখে ডিম নিয়ে আসে ভেজে দেওয়ার জন্য বলে, কিন্তু ভেজে দেওয়ার পর আর খায় না। তো মেয়ে যখন আবদার করেছে কি আর করার, ভেজে তো দিতেই হবে। তো ডিমটা ভেজে আমি এখানে মাছটাকেও ভেজে নিব। মাছটাকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে আর কি মাখিয়ে রেখেছি। আর ভেজে দেওয়ার পর সে অনেক বেশি খুশি হয়েছে। আর প্লেটটা হাতে দেওয়ার পর ওর এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন ও যে কতটা খুশি হয়েছে। নিজে নিজেই ফু দিচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। এই তো তারপর আমি এখানে মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে এসেছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি। ঘরে আজকে অন্য কোনো সবজি ছিল না, সেজন্য শুধু মাছটাকেই বোনা করে নিব, তাও আবার ফ্রোজেন টমেটো দিয়ে। তো মাছটাকে উল্টানোর চেষ্টা করছিলাম, তো লেগে লেগে যাচ্ছিলো আর কি, ভালোভাবে তেলটা গরম হয়নি মনে হয়। তারপর কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দিচ্ছি। আর আজকে মনটাও তেমন বেশি ভালো ছিল না, সেজন্য রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু রান্না না করলে আমরা খাবো কি, বা বাচ্চারাই বা কি খাবে। তো মাছটা শুধু ভেজে রেখে দিব, এখন আর রান্না করব না। আর দেখেন এইখানে ডিমটাও রেখে দিয়েছে, আর খায়নি। টেবিলের উপর এসে দেখি ডিমটা রয়ে গিয়েছে। তো এরকমটাই করে সে এখন। আর আমি এখানে দুধ জাল করে নিচ্ছি, দুপুরে ওদেরকে দুধ ভাত খাইয়ে দিব। আর খিচুড়ি বসিয়েছিলাম, কিন্তু খিচুড়িটাও পুরোপুরি হয়নি। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, কিছু ভারী কাপড় চোপড় আছে ওগুলো ভিজাবো সেজন্যে। এই তো মা, তারপর ওদেরকে খাইয়ে টাইয়ে আমি এখানে আবার রান্না করতে এসেছি। তো রান্না করতে এসে দেখি এখানে হলুদ ছিল না, তো হলুদটাকেও রিফিল করে নিলাম। তারপর মাছটাকে আমি ভুনা করে নিব আর কি। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া। তো একটু পানিও দিয়ে দিয়েছিলাম, না হয়তো মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ তেমন একটা বেশি নাই, যেহেতু এই টাইমে সবাই রান্না করে আর কি বিকেলের টাইমটাতে। আর এখানেই তো ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে মশলার সাথে আর কি ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু চুলার আঁচটা কম সেজন্য আর কি সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি, আস্তে আস্তে কষানো হতে থাকবে। আর এখানে আমি বরবটির ভর্তা করব। ফ্রিজে ফ্রোজেন ছিল বরবটিগুলো, কয়েকটা কাঁচামরিচ আর লবণ দিয়ে এখানে বসিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে। তারপর যখন ভালোভাবে একটু কষিয়ে কষে এসেছে আর কি, তখন আমি উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাসায় পাঙ্গাস মাছটা একটু বেশিই খাওয়া হয়, আমার আর সানামের পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দের, সেজন্যে এই মাছে আর কি কাটা থাকে না, সেজন্যে খেতে আরও বেশি ভালো লাগে। বাচ্চা কাচ্চাদের ঘরে পাঙ্গাস মাছটা রান্না করলে অনেক বেশি ইজি হয় খাওয়াতে। এই তো তারপর উপর থেকে আমি ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ রেখে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তারপর এই তো এখানে আমার বরবটিগুলো এখনও সিদ্ধ হয় নাই, আর তরকারিটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আজকে ভয়েস দিতেও ইচ্ছে করছে না, কিন্তু একটা ভিডিও তো আপলোড দিতেই হবে, সেজন্য আর কি দিচ্ছি। কথা সব গুলিয়ে যাচ্ছে, মনে মুখ থেকে মনে হয় কথা বের হচ্ছে না। এই তো আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর বরবটিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর, পানিটা শুকিয়ে যাওয়ার পর আর কি এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর সামান্য পরিমাণ তেলও দিয়ে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে নিব। আর আমি ভর্তা টর্তা যাই খাই না কেন ব্লেন্ডারই বানানো হয়, আর আমার ভর্তাটা তেমন বেশি খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। আর এখানে আমি একটা মাছও দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে ভর্তা বানিয়ে খেলে মাছ দিয়ে ভালোই লাগে, মাঝে মাঝে খাওয়া হয় আর কি। তো যারা খান নাই ট্রাই করতে পারেন এভাবে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।